আজকে আমরা দেখাতে যাচ্ছি 4 থেকে 5 হাজার টাকার কি কি AMOLED smart watch আছে। আর আপনি যদি আমাদের টেকডেন শোরুমে আসেন তাহলে সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা দেখব নয়েজ ফোর্স প্লাস। এটার বর্তমান প্রাইস হচ্ছে 4850 টাকা। এটার দুইটা কালার আছে, একটা সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। এটা কিন্তু AMOLED plus always on display, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। বাম পাশে স্পিকার আছে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, এটা আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর আমি মূলত আপনাদেরকে দেখিয়ে দিব 4 থেকে 5 হাজার টাকার কি কি ওয়াচ আছে। আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তারপরে আমরা দেখব ব্যান্ড, দেখব একটা, এই যে Xiaomi Band 8, এটা কিন্তু AMOLED plus always on display. এটার বর্তমান প্রাইস হচ্ছে 4350 টাকা। কোয়ালিটি খুবই খুবই চমৎকার, 5 ATM waterproof, আপনি হাতে পরে সুইমিং করতে পারবেন। Xiaomi Smart Band 8। তো পরবর্তীতে আমরা দেখব ওরাইমো ওয়াচ ইয়ার রাউন্ড শেপের মধ্যে, এটা AMOLED plus always on display, 1 বছরের ওয়ারেন্টি আছে। বর্তমান প্রাইস হচ্ছে 4899 টাকা। এটারও কোয়ালিটি খুবই খুবই ভালো। আমি মূলত আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি ওভারঅল, আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তো পরবর্তীতে আমরা দেখব QCY active GT, এই যে এটার কিন্তু দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার এবং একটা সিলভার কালার। এটার বর্তমান প্রাইস হচ্ছে 4150 টাকা, 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। অ্যামোলেড প্লাস অলওয়েজ অন, দুইটা বাটন আছে ডান পাশে, এটা দিয়ে কথা বলা যাবে, স্পিকার আছে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে 3 ATM, আপনি এটা হাতে পরে সুইমিংও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপরে আমরা দেখব কিসলেট কেএস মিনি, এই যে এটা অ্যামোলেড প্লাস অলওয়েজ অন না, অ্যামোলেড ডিসপ্লে কিন্তু অলওয়েজ অন না। বর্তমান প্রাইস হচ্ছে 4100 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটা মেন মূলত ব্লু কালার আর ব্ল্যাক কালারের স্টাফ দিয়ে দিয়েছে। যাদের হাতের রেস একটু ছোট চিকন তারা এই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে 4100 টাকা। তারপরে আমরা ইমিকি ST1 দেখবো, এই যে এটা ইমিকি ST1, বর্তমান প্রাইস হচ্ছে 4150 টাকা, AMOLED plus always on display.
এটার মূলত কালার হয় দুইটা, একটা হচ্ছে ব্রাউন কালার আর একটা ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটি আছে আমাদের কাছে। বাম পাশে স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। তো পরবর্তীতে আমরা ওরাইমোরই আর একটা দেখব। এটার নাম হচ্ছে Oraimo watch Nova AM square শেপের। এটাও কিন্তু খুবই চমৎকার, অ্যামোলেড প্লাস অলওয়েজ অন এবং কার্ভ ডিসপ্লে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 3999 টাকা, মানে 4000 টাকা। এটাও খুবই ভালো। এটার বক্স হচ্ছে এই যে এটা, Oraimo watch Nova AM AMOLED plus always on display. আর এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তাছাড়া heart rate, blood pressure, blood oxygen সব কিছুই কিন্তু এ সকল ওয়াচে আপনি পেয়ে যাবেন। তো এখন আমরা দেখব এস প্লাটিনিয়াম প্রো, এই যে এটা খুবই চমৎকার, অ্যামোলেড ডিসপ্লে কিন্তু অলওয়েজ অন নাই। বর্তমান প্রাইস হচ্ছে 4499 টাকা। অলওয়েজ অন পেয়ে যাবেন আপনি 5 মিনিটের মতো কথা বলতে পারবেন। এই যে এখানে স্পিকার আছে, সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ আপনার IP68, বৃষ্টিতে হালকা ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। কালার আছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটি সিলভার কালার, আর একটা চেইনের আছে স্পেশালি। আপনার যেইটা বেশি ভালো লাগে সেই ওয়াচটি কিন্তু আমাদের টেকডেন শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল 4 থেকে 5 হাজার টাকার মধ্যে কি কি অ্যামোলেড স্মার্ট ওয়াচ। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কি ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি কিন্তু প্রতিটা কমেন্টেরই রিপ্লাই দিয়ে দিই। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।